নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল 5টা। এই মুহূর্তে 5টার স্পেশাল খবর নিয়ে নজর রাখবো খবরে। নতুন করে ফের উত্তেজনা, নিয়োগ দুর্নীতির কোপে রাজ্যের শিক্ষকরা। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি খুইয়েছেন 26,000 শিক্ষক শিক্ষাকর্মী। যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীরা চাকরি ফেরানোর দাবিতে গত এপ্রিল থেকে বিক্ষোভ আন্দোলন করছেন তারা। গতকাল 15ই মে ফের একবার বিকাশ ভবনের সামনে বিক্ষোভ দেখান শিক্ষক শিক্ষাকর্মীরা। ভেঙে ফেলা হয় বিকাশ ভবনের প্রধান দরজা। দফায় দফায় বিক্ষোভ দেখাতে থাকেন চাকরিহারারা। টানা অবস্থানের পর আরো জোরদার প্রতিবাদে সরব হন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তবে চাকরিহারারা বিকাশ ভবনের ভেতরে ঢুকতে চাইলে তাদের বাধা দেয় পুলিশ এবং গতকাল রাতে উত্তেজনা বাড়ে। পুলিশের সঙ্গে কার্যত সংঘর্ষ বাঁধে আন্দোলনকারী শিক্ষক শিক্ষাকর্মীদের। আন্দোলনকারীদের ওপরে লাঠিচার্জের অভিযোগ করা হয় পুলিশের বিরুদ্ধে। পাল্টা ইট ছোড়ারও অভিযোগ ওঠে চাকরিহারাদের বিরুদ্ধে। উত্তপ্ত পরিস্থিতির মাঝেই বিকাশ ভবনের পাঁচিল টপকে পালানোর চেষ্টা করেন সরকারি কর্মীরা, আর তাতেই যেন ক্ষোভে ফুঁসে ওঠেন চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা। আর সেই মুহূর্তে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। তবে বৃহস্পতিবারের পর আজ শুক্রবার। আজ শুক্রবার সকালেও বিকাশ ভবনে উত্তেজনা। বিক্ষোভরত শিক্ষক শিক্ষাকর্মীরা ফের ব্যারিকেড ফেলে দেন এবং পুলিশের সামনেই বসে পড়েন তারা। চাকরি ফেরানো সহ মোট 7 দফা দাবিতে স্লোগান দেন তারা। একই সাথে বিকাশ ভবনে মোতায়েন পুলিশের বিশাল পুলিশ বাহিনী। রাতভর আন্দোলনে অনড় বিক্ষোভকারীরা। দেখুন।
ফের একবার আন্দোলনে চাকরিহারারা। তাদের বিক্ষোভ ঘিরে বৃহস্পতিবার উত্তাল হয় বিকাশ ভবন। বিকাশ ভবনের গেট ভেঙে দিনভর দফায় দফায় ঢুকে পড়েন আন্দোলনকারীরা। রাত বাড়তেই আরো বাড়ে উত্তেজনা। আন্দোলনকারীদের উপরে লাঠি চার্জের অভিযোগ পুলিশের বিরুদ্ধে। বেশ কয়েকজন শিক্ষক ও শিক্ষাকর্মী গুরুতর আহত হন। আহত এক পুলিশ কর্মীও।
পেছো পেছো পেছো।
লাঠি চার্জ।
আপনি আমাকে আমার কাজ করতে দিন, আমি ল অ্যান্ড অর্ডার আছে, প্লিজ।
কাজ করা মানে কি লাঠি চার্জ করা? এখন কি পরিস্থিতি? বলছি কাজ করা মানে কি লাঠি চার্জ করা? আপনারা কি আপনি কি বলবেন? একটা রিয়াকশন চাই। আপনার প্রতিক্রিয়া চাই।
এদিকে মার খেয়েও মাটি কামড়ে বসে শিক্ষক ও শিক্ষাকর্মীরা। রাতভর তারা বিকাশ ভবনের বাইরে অবস্থান বিক্ষোভ করেন। কোনোভাবেই আর পরীক্ষায় বসবেন না তারা, সাফ জানিয়েছেন আন্দোলনকারীরা। তাদের দাবি, চাকরি ফেরত দিতেই হবে। গতকালের ঘটনার প্রতিবাদে আজ ধিক্কার দিবস পালন করা হবে।
এ লড়াইটা বাংলার শিক্ষা বাঁচাবার লড়াই। এক দুয়াত কালি শিক্ষার উপরে পড়ে গিয়েছে। আরে এটা তো নির্মমভাবে প্রহারটা কেন? ভারতবর্ষে বিজেপি তানাশাহি করে, সংবিধান ধ্বংস করতে চায়, আর তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যখন প্রতিবাদে সামিল হওয়ার কথা বলেন, আর তারই পুলিশ যখন নির্বিচারে লাঠি মারে, এদের যখন আন্দোলন হচ্ছিল এসএসসি অফিসের সামনে, আমি জল দিতে এসেছিলাম, আমি দুবার জল দিই, তিনবারের বেলা পুলিশ আটকে দেয়। পুলিশ আমায় এবং আমার সাথীদের সঙ্গে যে ব্যবহার করেছিল সেদিন, আমি পুলিশ অফিসারকে বলেছিলাম, আমি প্রদেশ কংগ্রেসের সভাপতি, যে চেয়ারটায় আমি বসি ঐতিহাসিক ব্যক্তিরাই চেয়ারে বসেছে, আপনার যেটা শোভা পায় পুলিশ অফিসার হিসেবে খাঁকি উর্দি পরে অশোকস্তম্ভ লাগিয়ে, আমি ওই চেয়ারে বসা মানুষ হিসেবে অন্য কোনো বাজে কথা আপনাকে বলতে পারি না, তাই আমি কিছু বলছি না। শুধু এইটুকু বলি, সংবিধান বলে জল দেওয়ার অধিকার আছে।
বিকাশ ভবন থেকে মানুষ চৌধুরী রিপোর্ট, খবর বাংলা।
আপনারা দেখলেন, এদিকে মার খেয়েও মাটি কামড়ে বসে শিক্ষক শিক্ষাকর্মীরা। রাতভর তারা বিকাশ ভবনের বাইরে অবস্থান বিক্ষোভ করে রয়েছেন। কোনোভাবেই আর পরীক্ষায় বসবেন না তারা, সাফ জানিয়ে দিয়েছেন আন্দোলনকারীরা। তাদের দাবি, চাকরি ফেরত দিতেই হবে। গতকালের ঘটনার প্রতিবাদে আজ ধিক্কার দিবস পালন তাদের। দেখুন,
এসএসসি 2016-র পুরো প্যানেল বাতিল হয়েছে, যার জেরে এর আগেও আমরা দেখেছি চাকরিহারাদের এসএসসি দপ্তরের সামনে বিক্ষোভ, রাজ্য জুড়ে ডিআই অফিস ঘেরাও, করুণাময়ীতে বিক্ষোভ। পাশাপাশি গতকাল বৃহস্পতিবার আবারও সকাল থেকে দফায় দফায় বিক্ষোভ চাকরিহারাদের। টানা অবস্থানের পর এবার আরো জোরদার প্রতিবাদে সরব সরকারি চাকরি হারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। এতদিন 7 দফা দাবিতে বিকাশ ভবন অভিযান যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। মূলত বৃহস্পতিবার বেলা 12টায় যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফে বিকাশ ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছিল। নির্ধারিত সময় মতো শয়ে শয়ে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা বিকাশ ভবনের কাছে জড়ো হন। মিছিল করে বিকাশ ভবনের গেটের দিকে এগিয়ে যেতে থাকেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। সেই সময় পুলিশের প্রাথমিক বাধা পেয়ে ধস্তাধস্তি শুরু হয় পুলিশ ও চাকরিহারাদের মধ্যে। তৈরি হয় ধুন্ধুমার পরিস্থিতি। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন চাকরিহারারা। পুলিশের তরফ থেকে চলে লাঠিচার্জ, এমনই অভিযোগ। একই সাথে চাকরিহারাদের সঙ্গে পুলিশের চলে ধস্তাধস্তি, যার জেরে বহু চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা আহত হয়েছেন। পাশাপাশি এক পুলিশ কর্মীও আহত হয়েছেন।
আপনি।
এরপর যখন বিকাশ ভবনের প্রধান প্রবেশদ্বারে বাধা পেরিয়ে তারা ভবন চত্বরে ঢুকে পড়েন, তখন চাকরি হারারা সসম্মানে নিজেদের চাকরিতে বহাল রাখার দাবি সহ মোট 7 দফা দাবি রাখেন। আর এসবের মাঝে যখন তৃণমূল নেতা সব্যসাচী দত্ত এই চত্বরে পৌঁছন, তখন তার গাড়ি ঘিরে বিক্ষোভ শুরু করেন চাকরিহারা শিক্ষকেরা। তাকে রীতিমতো চোর চোর স্লোগানও দিতে থাকেন। তবে এদিকে শুক্রবার অর্থাৎ আজ সকাল থেকে অবস্থান জারি রেখেছে চাকরিহারা শিক্ষকেরা। শুধু তাই নয়, পুলিশি বাধা হটাতে শুক্রবার সকাল থেকে চাকরিহারাদের ন্যায্য দাবি আদায়ের আওয়াজ জোরালো হয়েছে। বিকাশ ভবনের সামনে এখনো নিজেদের দাবিতে অনড় রয়েছে তারা। অন্যদিকে র্যাব ও বিশাল পুলিশ বাহিনী বিকাশ ভবনের ভেতরের চত্বরে জড়ো হয়েছে। চাকরিহারাদের ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না বলেই অভিযোগ। অন্যদিকে গতকালের পর আজ অর্থাৎ শুক্রবার রাজ্য জুড়ে ধিক্কার দিবসের ডাক দিয়েছে এই চাকরিহারা শিক্ষকেরা। বিভিন্ন স্কুল কলেজগুলোতে এই কর্মসূচি পালনের আহ্বানও জানানো হয়েছে। প্রসঙ্গত 21শে এপ্রিল থেকে টানা 24শে এপ্রিল এসএসসি ভবনের সামনে অবস্থানে বসেছিলেন চাকরিহারা ওই শিক্ষক শিক্ষিকারা। তারপর গত 7ই মে থেকে তারা অবস্থান বিক্ষোভ শুরু করেছিলেন। এরপর 15ই মে অর্থাৎ এদিন বিকাশ ভবন অভিযানের ডাক দেন তারা। সেই অভিযান ঘিরে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় বিকাশ ভবন চত্বরে। তাদের মূল 7 দফা দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য সসম্মানে তাদের শিক্ষকতার পদে ফেরানোর ব্যবস্থা করতে হবে সরকারকে। রিভিউ সহ অন্যান্য আইনি প্রক্রিয়ার সমস্যা সমাধানের দায়িত্ব নিতে হবে সরকারকে। শুধু তাই নয়, যোগ্য অযোগ্যের সঠিক তালিকা প্রকাশ করতে হবে এসএসসি দপ্তরকে। অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। নতুন করে পরীক্ষা নয়, পুরনো ভিত্তিতেই নিয়োগ সম্পূর্ণ করতে হবে। তাহলে কি আদালতের নির্দেশ অবমাননা করবে চাকরিহারারা?
পুলিশ সংযত থেকে অনুরোধ করেছে। 7 ঘন্টা ধরে পুলিশের অনুরোধ কেউ কানে তোলেননি। সেখানে থাকা অন্য অফিস কর্মীদের সাংঘাতিক সমস্যা হয়েছে, তাই তাদের বের করতে যেটুকু বল প্রয়োগ করতে হয়েছে আমরা করেছি। আর কি কি বলেছেন এডিজি দক্ষিণবঙ্গ, শুনবো।
কোনো কোনো চ্যানেলে আমরা দেখছিলাম স্বঘোষিত প্রাক্তন পুলিশ কর্তা তো অনেকে আছেন, তাদের খুব সম্মান করি আমরা, খুব সম্মান জানিয়েই বলছি, তারা মন্তব্য করছেন কোনো প্রোটোকল মানা হয়নি। কোনো কোনো চ্যানেলের সঞ্চালক বলছেন এটা প্রোটোকল মানা হচ্ছে না। কিসের প্রোটোকল মানা হয়নি? প্রত্যেকটি প্রোটোকল মানা হয়েছে, অডিও ক্লিপিং আছে, ভিডিও ফুটেজ আছে। বারবার হাজার বার পুলিশ অনুরোধ করছে দয়া করে শান্তিপূর্ণ থাকুন, মানুষগুলোকে বেরোতে দিন যারা আটকে আছেন। কেউ অসুস্থ, কারোর বাড়িতে বয়স্ক মা বাবা আছেন, তাদের বেরোতে দেব না, হিংসা চালাবো, গেট ভাঙা আমরা তবু কিছু বলিনি। অবস্থান করছেন সরকারি সম্পদ, তবু কোনো বলা হয়নি। ধৈর্য এবং সংযমের চূড়ান্ত পরীক্ষা দিয়েছে পুলিশ। পুলিশ অসহায় ছিল না, পুলিশ সংযত ছিল, পুলিশ ধৈর্যশীল ছিল। কিন্তু যদি মানুষকে ঘরে ফিরতে না দেওয়া হয়, তখন তাদেরকে যাতে নিরাপদে, সেটাও পুলিশের দায়িত্বের মধ্যে পড়ে। তারা আমাদের ফোন করছিলেন, বাড়ি কখন যাব, মা অসুস্থ, ছেলে অসুস্থ, শরীর খারাপ লাগছে, ওষুধ নেই, খাবার নেই। তখন যেটা প্রয়োজনীয় পদক্ষেপ বলে আমরা মনে করেছি, সেই পদক্ষেপ আমরা নিয়েছি। 19 জন আমাদের পুলিশ কর্মী আহত হয়েছেন এবং যাদের যাদের এই উস্কানিতে আন্দোলনকারীদের একাংশ যারা আমরা চিহ্নিত করছি সিসিটিভি ফুটেজ দেখে, যারা এই বিশৃঙ্খলায় অগ্রণী ভূমিকা নিয়েছেন।
আন্দোলন ভেস্তে দেওয়ার কোনো ইচ্ছা ছিল না আমাদের, আর থাকবেও না। শান্তিপূর্ণভাবে চাকরিহারারা যদি আন্দোলন চালিয়ে যান তাহলে এই আন্দোলন আমরা পূর্ণ সহযোগিতা করব, বললেন ADG law and order Javed Shamim. আর কি কি বললেন তিনি শুনুন।
Was only done to ensure যারা বাড়িতে, যারা গার্মেন্ট ফেসে আছেন, যারা যারা সারাদিন ধরে কাজ করেছেন, যাদের বাড়ি ফিরতে হবে ট্রেনে বাসে করে, তাদের কোনো মতে বার করে দেওয়ার, that was whole purpose at all. আমাদের আন্দোলনকে আটকানো বা ভেস্তে দেওয়া বা চেঞ্জ করার কোনো পরিকল্পনা নেই এবং আজকেও আপনারা জানেন আন্দোলন চলছে এবং যদি ওরা সংযমভাবে করেন, লিগালি করেন, আমাদের কোনো রকম তাতে বাধা দেওয়ার বা কোনো রকম অবজেকশন করার কোনো রকম স্ট্যান্ডিংও নেই, আর সেটা হবেও না।
2016 সালের এসএসসি প্যানেল বাতিল হওয়ার পর থেকে বিভিন্নভাবে আন্দোলন চালিয়ে গেছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। এইভাবে গতকাল বিকাশ ভবনে আন্দোলনে নামেন শিক্ষকরা। তাদের ওপর মানব অত্যাচার চালায় পুলিশ, এমনই অভিযোগ তোলে এবং তার প্রতিবাদে কোচবিহার শহরে প্রতিবাদ মিছিল করলো এআইডিএসও।
বৃহস্পতিবার বিকাশ ভবনে যোগ্য শিক্ষকদের ওপর অমানবিক অত্যাচারের প্রতিবাদে শুক্রবার কোচবিহার শহরে মিছিল এআইডিএসও। উল্লেখ্য, 2016 সালের এসএসসি প্যানেল বাতিল হওয়ার পর থেকেই বিভিন্নভাবে আন্দোলন চালিয়ে গেছে চাকরিহারা শিক্ষকেরা। একইভাবে বৃহস্পতিবার বিকাশ ভবনে আন্দোলনে নামে শিক্ষকেরা, তাদের উপর অমানবিক অত্যাচার চালায় পুলিশ। এরই প্রতিবাদে কোচবিহার শহরে প্রতিবাদ মিছিল করে এআইডিএসও। এদিনের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন এআইডিএসও রাজ্য সম্পাদক বিশ্বজিৎ রায়, কোচবিহার জেলা সাধারণ সম্পাদক আসিফ আলম সহ অন্যান্য কর্মী ও নেতৃত্বরা। তাদের এই মিছিল শুরু হয় কোচবিহার শহর সাগর দিঘি সংলগ্ন এলাকার ক্ষুদিরাম সরণি থেকে।
2016 এসএসসি প্যানেলভুক্ত যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা গতকাল বিকাশ ভবন অভিযানে ডাক দিয়েছিল এবং হাজার হাজার শিক্ষক শিক্ষাকর্মীরা বিকাশ ভবন অভিযান করে তারা বিকাশ ভবনের অভ্যন্তরে শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ করছিল। তাদের দাবি ছিল মুখ্যমন্ত্রী এই ঘটনার হস্তক্ষেপ করুক, মুখ্যমন্ত্রী এসে তাদেরকে সম্মানের সঙ্গে স্কুলে ফিরিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করুক। আমরা মনে করি এই দাবিটা অত্যন্ত ন্যায়সঙ্গত। কিন্তু আমরা লক্ষ্য করলাম সন্ধেবেলা থেকে গভীর রাত পর্যন্ত রাজ্য সরকারের পুলিশ বর্বরোচিতভাবে এই শিক্ষকদের উপরে পাশবিক অত্যাচার নামিয়ে এনেছে। বহু শিক্ষক গুরুতরভাবে জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন, বহু শিক্ষকের মাথা ফেটেছে, পা ভেঙেছে, চোখ নষ্ট হয়েছে। বিকাশ ভবন চত্বর যোগ্য শিক্ষকদের রক্তে লাল হয়ে উঠেছে।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
গতকাল সল্টলেক বিকাশ ভবনে অবস্থানরত শিক্ষকদের ওপর পুলিশ নির্বিচারে লাঠি চালায়। আর এরই প্রতিবাদে ধিক্কার জানিয়ে আজ 16 মে এসইউসিআই দলের রাজ্য কমিটির পক্ষ থেকে সারা বাংলা প্রতিবাদ দিবসের ডাক দেওয়া হয়। এরই পাশাপাশি নিমতৌড়িতে দলের কর্মী সমর্থকরা প্রতিবাদ মিছিলে সামিল হন।
শিক্ষকদের উপর লাঠিচার্জের প্রতিবাদে সমস্ত মানুষ এক হন। রাজ্য সরকারের এই বেপরোয়া শিক্ষকদের উপর লাঠিচার্জের প্রতিবাদে আন্দোলনে সামিল হন।
এসএসসি চাকরি বাতিল মামলায় এবার 7 দফা দাবিতে বিকাশ ভবন ঘেরাও অভিযান শুরু করলেন চাকরিহারারা। তাদের দাবি, কোনো পরীক্ষা নয়, সরকারকে যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে সসম্মানে তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। বৃহস্পতিবার দুপুরে বিকাশ ভবনের সামনে দেখা গেল উত্তপ্ত পরিস্থিতি। মেন গেট ভেঙে ভেতরে ঢুকে পড়লেন চাকরিহারাদের একাংশ। পুলিশের সঙ্গেও বচসায় জড়িয়ে পড়লেন তারা। গতকাল বৃহস্পতিবার সকালে তারা অবস্থানে বসেছিলেন এবং বিক্ষোভ চলাকালীন রাতে পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে। গতকাল সল্টলেক বিকাশ ভবনে অবস্থানরত শিক্ষকদের ওপর পুলিশ নির্বিচারে লাঠি চালায়। আর এরই প্রতিবাদে ধিক্কার জানিয়ে আজ 16 মে এসইউসিআই দলের রাজ্য কমিটির পক্ষ থেকে সারা বাংলা প্রতিবাদ দিবসের ডাক দেওয়া হয়। এরই পাশাপাশি নিমতৌড়িতে দলের কর্মী সমর্থকেরা প্রতিবাদ মিছিলে সামিল হন। নিমতৌড়ি চৌরাস্তা সহ তমলুক শ্রীরামপুর রাজ্য সড়ক বরাবর দলের কর্মীরা মিছিল করেন। বক্তব্য রাখেন দলের জেলা কমিটির সদস্য লোকাল সম্পাদক অরূপ মাইতি, সৌমিত্র পট্টনায়ক। তারা বলেন, শিক্ষক নিয়োগে সরকার সীমাহীন দুর্নীতি করেছে, এতে লজ্জা পাওয়ার কথা। তা না পেয়ে যে যোগ্য শিক্ষকেরা এই অসহ্য গরমে কলকাতার রাস্তায় অবস্থান করছে, তাদের বেঁচে থাকার গ্যারান্টি আজকে সরকার কেড়ে নিয়েছে। তাদের উপরেই বর্বর আক্রমণ নামিয়ে আনছে। এই আক্রমণ কেবল শিক্ষকদের ওপর নয়, এই আক্রমণ শিক্ষার ওপর। ফলে সর্বস্তরের মানুষকে এর বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য তারা আহ্বান জানান।
চাকরি দিতে বাধ্য করেছে, টাকা দিতে বাধ্য করেছে। যোগ্য শিক্ষকদের পাশাপাশি অযোগ্যদের নিয়োগ করে তারা সুপ্রিম কোর্টে স্বচ্ছতার তালিকা না দিয়ে বাস্তবে একটা ওই জল ঘোলা করে সকলেরই পুরো প্যানেলটাই বাতিল করার জন্য সাহায্য করলো। তাই যোগ্য শিক্ষকরা স্বাভাবিকভাবেই সসম্মানে স্কুলে ফিরে যাওয়ার দাবি নিয়ে বিকাশ ভবনের সামনে অবস্থান করছে।
বৃহস্পতিবার চাকরিহারাদের এই কর্মসূচির বিষয়ে পুলিশ কি আদৌ অবগত ছিল? শাসক দলের অন্দরেই সেই প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যে। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।
এবার নিমতৌড়ির পাশাপাশি এসইউসিআই এর বিক্ষোভ চাকরিহারাদের পক্ষে। চাকরিহারাদের ওপর পুলিশের লাঠি চার্জের অভিযোগ। দুর্গাপুরের সিটি সেন্টারে বিক্ষোভ কর্মসূচি চালায় এসইউসিআই কর্মীরা।
এসইউসিআই এর বিক্ষোভ চাকরি হারাদের পক্ষে দুর্গাপুরের সিটি সেন্টারে বিক্ষোভ কর্মসূচি চলছে রাজ্য সরকারের। তাদের প্রতি আক্রমণের প্রতিবাদে এই কর্মসূচি চলবে। সারা রাজ্য জুড়ে ধিক্কার দিবস পালিত হচ্ছে পশ্চিমবঙ্গের সবকটি ছোট বড় শহরে। আন্দোলনকারীরা জানান, যোগ্য শিক্ষকদের ন্যায্য চাকরি ফিরিয়ে দিতে হবে। সেই সঙ্গে গতকাল যে বর্বরোচিত আক্রমণ হয়েছে, যোগ্য শিক্ষকেরা তাদের চাকরির দাবিতে যে ন্যায় আন্দোলন করেছে তার উপর বর্বরোচিত আক্রমণে তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে যারা আহত হয়েছেন এই আন্দোলনে পুলিশের হাতে। অন্যদিকে যে সমস্ত নেতা মন্ত্রীরা এই দুর্নীতির সঙ্গে জড়িয়ে তাদের আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। শিক্ষকদের চাকরি চলে যাওয়ার ফলে স্কুলগুলোতে পঠন পাঠন বন্ধ হয়েছে, শিক্ষা ব্যবস্থা উঠেছে লাটে। পরিস্থিতি স্বাভাবিক না করতে পারলে পঠন পাঠন ও ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ একেবারে শেষের দিকে চলে যাবে।
আমরা আজকে এসইউসিআই দলের পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে প্রতিবাদ দিবসের ডাক দিয়েছি। আপনারা দেখেছেন গতকাল বিকাশ ভবনে যেভাবে যোগ্য শিক্ষক এবং শিক্ষক কর্মীরা তারা সারা দিন ধরে অবস্থান বিক্ষোভ চালাচ্ছিল, তার উপর রাত্রিবেলা অতর্কিতে পুলিশ আক্রমণ চালায় এবং যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের উপর ব্যাপকভাবে আক্রমণ চালিয়ে প্রচুর শিক্ষককে আহত করেছে। অনেকে হসপিটালে চিকিৎসারত অবস্থায় আছেন, কারোর চোখ চলে গেছে, হাত পা ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে।
যতক্ষণ না সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে কোনো কিছু প্রকাশ করা হবে ততক্ষণ চাকরিহারারা আন্দোলন চালিয়ে যাবেন। এরই সাথে চাকরিহারা শিক্ষকরা জানিয়েছেন, সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন, সবাই যেন তাদের এই আন্দোলনে পাশে দাঁড়ান।
গতকাল থেকে বিকাশ ভবন উত্তাল হয়েছিল যোগ্য চাকরি প্রার্থীদের বিক্ষোভে। বিকাশ ভবন ঘিরে বিক্ষোভ দেখাতে থেকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা শিক্ষক শিক্ষিকারা রাত্রি যাপন করেন খোলা আকাশের নিচে রাস্তার ওপর। সকাল থেকে একই অবস্থা দেখা যায় বিকাশ ভবনের সামনে। চাকরি হারারা বসে বিক্ষোভ দেখাচ্ছে। বিকাশ ভবনে যারা কর্মরত তাদেরকে পুলিশের তরফ থেকে আইডেন্টিটি কার্ড দেখে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। পাশাপাশি গতকাল বিকাশ ভবনের সামনে যে গেটটি ভেঙে গিয়েছিল তার মেরামতেরও কাজ চলছে। তবে চাকরি প্রার্থীদের দাবি, যতক্ষণ না সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে কোনো কিছু প্রকাশ করা হবে ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবেন। এরই সাথে চাকরিহারা শিক্ষকেরা সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন করেন সবাই যেন তাদের এই আন্দোলনে পাশে থাকে। দমদম থেকে মানস চৌধুরীর রিপোর্ট, খবর বাংলা।
আপনারা দেখলেন গতকাল থেকে আজ পর্যন্ত চাকরিহারাদের দফায় দফায় বিক্ষোভ। তবে এই বিক্ষোভ কোন পথে এগোবে চাকরিহারাদের এই আন্দোলন, নজর থাকবে সেদিকেই। এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।